আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম nighty cutting, L N cut nighty cutting. আজকে এর সেলাইটা কীভাবে করতে হয় ওটাই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখলে আপনারাও সম্পূর্ণভাবে শিখে যেতে পারবেন কিভাবে সেলাই করতে হয় ফিটিংসের সাথে। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে একটা প্লাকেট তৈরি করে নেব, সামনে বোতাম দিব ওই জন্যে। তো তার জন্য এখানে আমি প্রথমে এটা কাটিং করে নেব। পরিমাণ এই যে পাঁচ ইঞ্চি, এই পাঁচ ইঞ্চি পরিমাণ আমি এই দাগের সমান করে আমি এর মিডিলটা কেটে দেব। কোন মতো একটু কেটে দেব। তো বন্ধুরা, এখানে প্রথমে এই যে এইভাবে আমি প্লাকেটটা এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি প্লাকেটটা এইভাবে জড়িয়ে নেব। এখানে কাটিং করে রেখেছি। এটা এখানে প্রথমে প্লাকেট তৈরি করতে কীভাবে করতে হয় এর আগে আমি দেখিয়েছি, তো আবার নতুন ভিউয়ার্সদের জন্য আমি দেখাচ্ছি। এই যে এটা সোজা পাড়, আর সাথে এটা এইভাবে উল্টো দিকে বসাবো, এইভাবে নিচের দিকে এভাবে বসিয়ে এবার এখানে এটা সেলাই করব। প্রথমে এখানে টাকি দিয়ে নেব। এই যে এবার এটাকে এভাবে পাল্টি করে নেব। এবার এটাকে সোজা পাশে নিয়ে আসবো উল্টো পাশ থেকে, এইভাবে এটা ভাঁজ করে এক ভাঁজ দিব, তারপরে এবার এর উপরে আরেক ভাঁজ দিয়ে এখানে এভাবে এভাবে বসিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে আমার সেলাই হয়ে গেছে। এবার আমি করব এটা। এই যে বন্ধু এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে এখানে প্লাকেট তৈরি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। এবারে আমি এটাকে পিন দিয়ে অ্যাটাচ করে নেব। তারপরে পিছন পাটের উপরে, সামনে পাটের উপরে পিছন পাটটা এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এবার আমি কাঁধের অংশ জড়িয়ে নেব। হয়ে গিয়েছে। এখানে এবার আমি এবার এখানে আমি হাতার অংশটা জড়িয়ে নেব।
এবার এইখানে আমি এখানে মিডিল বরাবর করে রাখবো, তারপরে এটা জড়িয়ে নেব। এই যে আমার একটা হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এইখানে আমি এবার আমার হাতা ছোট পড়েছিল করব, হাতার এটা নিচের দিকে এটা রাখবো উল্টো পাশে, তারপর এটাকে এইভাবে সেলাই করে নেব। এবার এটাকে এইভাবে ভাঁজ করে এটাকে এইখানে এর সাথে সেলাই করে নেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা সেলাই করে নিয়েছি। এবার অপর হাতাটাও এরকম করে। তো বন্ধুরা, এই যে আমার দুটোই হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি করে নেব সাইড অ্যাটাচ। আমার এখানে পকেট তৈরি হয়ে গেছে। এবার আমি হাতা জয়েন করে নেব। এবার আমি এটা হাতা জয়েন করে নেব।
বন্ধুরা, এই যে এক সাইড আমার জোড়ানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক একই রকমভাবে অপর সাইডটাও জয়েন করে নেব। বন্ধুরা, এবার আমি নিচের পাটটা সেলাই করে নেব। এভাবে এক ভাঁজ করে এক ভাঁজ দিয়ে তো বন্ধুরা, ধার সেলাই করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে আমার পকেট তৈরি হয়ে গেছে এখানে খুব সুন্দরভাবে। এবার আমি এবার এখানে আমি গলাতে পাইপিং অ্যাটাচ করে নিলে আমার নাইটি কাটা কমপ্লিট হয়ে গেছে। ফুল হাতা এলেন কাট হেভি সাইজ নাইটি। এটা হাতা ডিজাইন, এইখানে পকেট। হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।